সরেওতে অজগরটি আসছে তেড়ে। সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্যউতে উট চলেছে মুখটি তোলে। দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। ঋতে ঋষি মশাই বসেন পুজোয়। এতে একতারাতে গান ধরেছে। ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ওষুধ সব মিষ্টি নয়।
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ।